প্রতিমার প্রচারে এসে দলে যোগ সিপিএম সদস্যের। তৃণমূল প্রার্থীর প্রচারে এসে জোড়াফুল শিবিরে যোগ দিলেন সিপিএম এর এক পঞ্চায়েত সদস্য। কুলতলির চুপড়িঝাড়া পঞ্চায়েত এলাকায় প্রচার করেন জয়নগর কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল। সেখানেই ওই পঞ্চায়েতের একশো সত্তর নম্বর বুথের সিপিএম সদস্য নাসিরউদ্দিন মণ্ডল এসে দেখা করেন প্রার্থীর সঙ্গে। দলে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন তিনি। প্রতিমা তার হাতে দলীয় পতাকা তুলে দেন। গত কয়েকদিন ধরেই কুলতলি বিধানসভার বিভিন্ন পঞ্চায়েতে প্রচার করছেন প্রতিমা। এদিন তিনি আসেন চুপড়িঝাড়া পঞ্চায়েত এলাকায়। শিকেরহাট এলাকায় মন্দিরে পুজো দিয়ে শুরু হয় প্রচার। তার সঙ্গে ছিলেন কুলতলির বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল, জেলা পরিষদ সদস্য খান জিয়াউল হক সহ অন্যান্যরা।
প্রচার করলেন, দীর্ঘ রাস্তা আপনি ঘুরে ঘুরে প্রচার করলেন, মানুষের উৎসাহ দেখা দেখা গেল, কি বলবেন, কেমন উৎসাহ দেখলেন এবং কেমন বুঝলেন?
দেখুন, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আঠেরোতম এই যে লোকসভা নির্বাচন, আমি চুপড়িঝাড়া অঞ্চলে এসেছি, যেটা কুলতলি বিধানসভার মধ্যে থাকে। কুলতলি বিধানসভার মাননীয় বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল আমার সাথে আছে। এখানকার সকল আঞ্চলিক নেতৃত্ব, জেলা পরিষদের সদস্য সকলকে নিয়ে আজ যেভাবে আমরা পথযাত্রা করেছি এবং সকল মানুষের দরজায় দরজায় গিয়ে, গৃহকোণে গিয়ে আমরা তাদের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা চেয়েছি। সকল স্তরের মানুষ নির্বিশেষে আমাদের যেভাবে দরজার ধারে দাঁড়িয়ে থেকে তাদের দুয়ারের আঙিনে আমাদের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা দিয়েছে, আমরা মানুষের কাছে কৃতজ্ঞ। এবং আমরা বুঝেছি তাদের এই যে আপ্লুত হয়ে তারা যে বাইরে এসেছে, তাহলে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে সেই উন্নয়নের সাক্ষী হতে এরা আগামী দিনে দু হাজার চব্বিশ সালে আমার যে নির্বাচন পয়লা জুন, তারা শুধু সময়ের অপেক্ষা, আমাকে তারা আবার তাদের মূল্যবান মতামত দিয়ে পার্লামেন্টে পাঠাবে।
দিদি, গত কয়েকদিন ধরেই আপনি কুলতলি বিধানসভার বিভিন্ন জায়গায় প্রচার করছেন, তো কি মনে হয় আপনার কুলতলি বিধানসভা থেকে কি এবারে প্রত্যাশিত যে লিড সেটা পাবেন?
আমরা দু হাজার চোদ্দোকে হারিয়ে দু হাজার উনিশে এসে আমি এখানে সাড়ে আট হাজার ভোটে লিড পেয়েছিলাম। গণেশ এখানে বহু হাজার, চৌত্রিশ হাজার না ও পঞ্চাশ হাজার ভোটে ও নির্বাচিত হয়েছে দু হাজার একুশ সালে।
পঞ্চাশ হাজার,
আমি আশা করছি যে আমাদের সকলকে সাথে নিয়ে এবারে আমি পঞ্চাশ হাজার ছাপিয়ে যেতে পারবো এই কুলতলি বিধানসভা থেকে।
আমাদের দলের প্রার্থীকে ভাঙিয়ে নিয়ে তৃণমূলে জয়েন করেছে, এটা তো তৃণমূলের নতুন কোনো বিষয় না। তৃণমূল আগাগোড়া এগারো সালের পর থেকে সবসময় বিরোধী শূন্য করতে চেয়েছে। তাই যেখানে যা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি বিরোধীদের যারা আছে তাদেরকে ভাঙিয়ে নিয়ে তৃণমূলে জয়েন করো। তৃণমূলের নতুন চরিত্র বিষয় না, তৃণমূল আগাগোড়া এটা করে, বিরোধী শূন্য পশ্চিমবাংলা করতে চাইছে। তাই এই যে মেম্বার তাকে ভাঙিয়ে নিয়ে গেছে, সামনে নির্বাচন, লোকসভা নির্বাচন, পায়ের তলার মাটি নেই, পায়ের তলার মাটি সরে গেছে, আগামী দিনে হেরে যাবে তৃণমূল। তাই মানুষের সামনে দেখাচ্ছে যে আমরা বিরোধীদের থেকে পঞ্চায়েত মেম্বার আমরা নিয়ে এসেছি। এটা নির্বাচনের একটা হচ্ছে প্রচারের আলো এবং মিডিয়ার সামনে আসতে চাইছে।
মানুষ আগামী দিনে বুঝিয়ে দেবে তৃণমূল তারা নিজেরাই একেবারে শূন্য হয়ে যাওয়ার পথে, মানুষ আগামী দিনে বুঝিয়ে দেবে।
Bureau report, Durnibar Bangla news.